দেখো কি করো দুইজনে। টুকু টুকু ক্যামেরার দিক তাকাও। টুকু ক্যামেরার দিকে তাকাও। টুকু চেরিকে মারো না। কি আল্লাহ কি মারা মারে দেখো, চেরিকে মারতেছে। টুকু তুমি কেমন স্বামী হবা ভবিষ্যতে? তুমি একটু ভবিষ্যতে ভালো স্বামী হবা না, ওকে মারো। তুমি কেমন স্বামী হবা, কেমন বর হবা তুমি, কেমন জামাই হবা? তুমি তো একটা পচা জামাই হবা, নারী নির্যাতনকারী কেসে পড়ে যাবা তুমি। তুমি মারো কেন ওকে? মারো কেন তুমি ওকে? মারো কেন? হুম হুম ওকে মারো কেন? চেরিকে মারো কেন টুকু? মারো না, ও ছোট্ট বাচ্চা। তোমার সাথে আরে বিয়ে দেবো না, তুমি এটা নারী নির্যাতনকারী কেসে পড়ে যাবা। তোমার কাছে বিয়ে দিলে আমার চেরি ভালো থাকবে না। তুমি একটা পচা জামাই হবা, একটা পচা জামাই, একটা পচা জামাই হবা, একটা পচা জামাই, পচা জামাই।